আমরা এখন আছি বরাকর ব্রিজের সামনে। এই রাস্তাটা হচ্ছে বরাকর ব্রিজ যাওয়ার জন্য টোল ট্যাক্স পেরিয়ে যে রাস্তাটা, সেই রাস্তাটাই এটা। এই সিঁড়িটা দেখতে পাচ্ছেন পুরো ভরে গেছে। আমরা আছি, আমরা এখন আছি বেঙ্গলে। আর এই ব্রিজটা দেখছেন সামনে, এটা পেরোলেই, এই ব্রিজটা পেরোলেই আমরা ঝাড়খণ্ডে পৌঁছে যাব। আর এইদিকে যে কয়লার ইয়েগুলো দেখছেন, এগুলো কয়লার ইয়ে নয়, এগুলো হচ্ছে ফ্যাক্টরির ডাস্টগুলো, যে কয়লাগুলো বেরোয় সেগুলো এগুলো। দেখুন বাঁ দিকে চলে যাচ্ছে মাইথন, আর এইদিকে যাচ্ছে সোজা চলে যাচ্ছে ধানবাদ। এটা তো, এটা সেই বরাকরের যে ব্রিজটা সেটা, এখান থেকেই আমরা ঝাড়খণ্ডে ঢুকবো। এখন আমরা বেঙ্গলে আছি, ব্রিজটা ক্রস করবো আর ঝাড়খণ্ডে ঢুকে যাবো। এই দেখুন এখন আছি আমরা ঝাড়খণ্ডে, সোজা ধানবাদ চলে যাচ্ছে, মাইথন তো দেখালাম। আর এইদিকে ঘুরে গেলে আপনার বাঁ দিকে ঘুরে গেলেই আপনি চিরকুন্ডা পৌঁছে যাবেন, চিরকুন্ডা বরাকর রোড, আসানসোলও যাওয়া যায়।